একটিমাত্র ফেসবুক পোস্টকে ঘিরেই তুলকালাম পুরো হাটহাজারী মাদ্রাসা। দুই পক্ষের সংঘর্ষে 144 ধারা জারি। এমন ওই ঘটনা ঘটেছে গতকাল রাতে। জশ্নে জুলুসের বহর যখন হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়ে অতিক্রম করে, তখন উচ্চসুরে গান বাজনায় অতিষ্ঠ করে তোলে হাটহাজারী মাদ্রাসার ছাত্রদেরকে। এরপর জশ্নে জুলুসের এক যুবকের অশোভনীয় অঙ্গভঙ্গি একে ঘিরেই শুরু হয় দুই পক্ষের লড়াই। কোনোভাবেই যেন নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না পরিস্থিতিকে। এখন প্রশ্ন হলো, কেনই বা এমন অঙ্গভঙ্গি? যে মসজিদ মাদ্রাসায় কপাল নিচু করে রবকে সেজদা করা হয়, সেখানে কেন অশোভনীয় অঙ্গভঙ্গি? স্থানীয়দের থেকে জানা গিয়েছে, কওমি মাদ্রাসাগুলো জশ্নে জুলুসকে বেদাত সাব্যস্ত করায় এমন অঙ্গভঙ্গি করেছিল যুবকটি। অঙ্গভঙ্গি করে যখন ফেসবুকে পোস্ট করে, তৎক্ষণাৎ ছড়িয়ে পড়ে সেই পোস্টটি। এরপরই হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা উদ্বেগ প্রকাশ করে। এরপর রাতে শুরু হয় দুই পক্ষের সংঘর্ষ। এতে করে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা আহত হয় এবং 20 জনকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়। আইন শৃঙ্খলা বাহিনী বিষয়টি জানতে পেরে সেই যুবককে গ্রেফতার করে। এরপর মাদ্রাসার কর্তৃপক্ষ মাইকে ঘোষণা দিলে ছাত্ররা মাদ্রাসায় ফিরে যেতে বাধ্য হয়। বিকাল 3টা পর্যন্ত 144 ধারা জারি থাকবে বলে জানা গিয়েছে। এখনও হাটহাজারী মাদ্রাসার সামনে থমথমে অবস্থা বিরাজ করছে। Yamin Ahmad, Vision24।